5 টাকা দিয়ে দুইটা পরোটা এবং ভাজি খাইতে পারতাম। আপনাদের কি মনে আছে 2003 বা 4 সাল, তখন আমরা খুবই ছোট ছিলাম। 7 সাল বা 6 সালে আমি দোকানে গিয়ে 5 টাকা দিয়ে দুইটা পরোটা এবং ভাজি খাইতে পারতাম। অনেকেই এই কথাটা বিশ্বাস করবে না, কিন্তু বিশ্বাস করুন আমি খেয়েছি। 5 টাকা দিয়ে দুটো পরোটা এবং ভাজি খেয়েছি গ্রামের দোকানে। আজ সেই একই গ্রামে একই জায়গায় দুটা পরোটা 20 টাকা, ভাজি 10 টাকা, 30 টাকা। চিন্তা করেন, 5 টাকার জিনিসের মূল্য হয়ে গেছে 30 টাকা। আগে যখন মানুষ প্রথম অবস্থায়, যেমন 2002-3 সালের দিকে স্বর্ণ কিনতো, স্বর্ণ 18,000 বা 23,000, মেবি 18 থেকে 23 এরকম ছিল। মানে 1000 টাকার নোট 23টা দিয়ে স্বর্ণ কিনতে পারতো, এক ভরি আমরা যেটা বলি। এখন এসে এটা প্রায় 2 লাখ টাকা। চিন্তা করছেন, 2 লাখ টাকা। কোথায় ছিল 20,000 বা 22,000, 23,000, এখন হচ্ছে 2 লাখ টাকা, মানে ডাবল, 10 গুণ, 10 গুণ না কত গুণ দেখেন। অর্থাৎ এমন যে আগের 1000 টাকার নোটের ভ্যালুটা বর্তমানে 350 টাকার সমান। অর্থাৎ আগে 1000 টাকা দিয়ে যা কাজ করা যেত, বর্তমানে আগে 350 টাকা দিয়ে যে কাজ করা যেত, বর্তমানে 1000 টাকা দিয়ে সে কাজ করা যায় না। এখন বিষয় হচ্ছে, তো যারা স্বর্ণ কিনে নিয়েছে এবং যারা 2 লাখ টাকা জমা করেছে, মনে করেন 30 বছর, 20 বছর আগে বা 15 বছর আগে যারা স্বর্ণ কিনেছে এবং যারা সেম পরিমাণ টাকা জমা রেখেছে, কে লাভবান হয়েছে? লাভবান কেউ হয়নি, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। I mean ক্ষতিগ্রস্ত। যে 20,000 টাকা করে স্বর্ণ কিনে রেখেছে 2 লাখ টাকা, সে মোটামুটি 10 ভরি স্বর্ণ পাইলে এখন 10 20-এ কত? 400। 10 20-এ 2 20 লাখ টাকা। সে এখন 20 লাখ টাকার মালিক। আর যে 2 লাখ টাকা জমা রেখেছে, সে কিন্তু